বয়স ধরে রাখার ইচ্ছে কম বেশি সবার মধ্যেই রয়েছে। প্রত্যেকেই তো বর্তমানে এই বয়স ধরে রাখার জন্য পার্লারে ছুটছেন, বিভিন্ন ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু রক্ত দিয়ে স্নান, এই ঘটনাটা সত্যি একেবারে রোমহর্ষক। আজকে আপনাদেরকে বলবো এলিজাবেথ ব্যাথরির কথা। elizabeth bathory এমন এক নৃশংস মহিলা যা পৃথিবীর ইতিহাসে নৃশংসতার দিক থেকে একেবারে উল্লেখযোগ্য নাম হিসেবে থাকবেন। কি করেছিলেন তিনি, আজকে তার ঘটনা শুনলে পরে আপনারাও চমকে যাবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। elizabeth bathory পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্করতম মহিলার তকমা পেয়েছেন। তবে তিনি আরো একটি নামেও পরিচিত, সে নামটি হচ্ছে the blood countess. আর ধারণা করা হয় যে অভিজাত বংশীয় এই ভদ্রমহিলা তিনি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে নয় থেকে ছাব্বিশ বছর বয়সী বিভিন্ন বয়সের তরুণী, এমনকি কিশোরী, যুবতীকে হত্যা করত। এমনকি এমনও জানা যায় যে নাকি মোট ছশো পঞ্চাশ জন কুমারীকে তিনি নৃশংসভাবে হত্যা করেছিলেন। যদিও বেশিরভাগটারই কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে আশি জনের প্রমাণ পাওয়া গিয়েছিল। আর তিনি যেভাবে অত্যাচার করতেন তাও ছিল ভয়ঙ্কর। কখনো বেত দিয়ে মারা, এমনকি এমন ভাবে মারা হতো যাতে চামড়া ফেটে গিয়ে রক্ত বেরোতো, এমনকি আগুনে পুড়িয়ে পর্যন্ত মারা হতো। আর আরো যেটা উল্লেখযোগ্য একটা বিষয়, অনেকের অঙ্গ কেটে বাদ দিয়ে দেওয়া হতো। এতটাই নৃশংস ছিলেন এই elizabeth bathory. ইনি পৃথিবীর প্রথম মহিলা সিরিয়াল কিলার নামেও পরিচিত রয়েছেন। এবারে কেন তিনি এরকম কাজ করতেন সেটা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। তো চলুন আগে বলি যে তিনি কোথাকার মানুষ বা তিনি কবে তার জন্ম, সেই সমস্ত। পনেরোশো ষাট সালের সাতই অগস্ট তৎকালীন হাঙ্গেরির একটি জায়গায় তিনি জন্মগ্রহণ করেন। এবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে স্বাভাবিকভাবে বাড়িতে তখন খুশির হাওয়া, কিন্তু তখন কেই বা জানতো এই এরকম নৃশংস হয়ে উঠবে। পনেরোশো পঁচাত্তর সালের দিকে যখন এলিজাবেথের পনেরো বছর বয়স, তখন তার বিয়ে দেওয়া হয় ছাব্বিশ বছর বয়সী কাউন্ট ফেয়ারের সঙ্গে। কাউন্ট ফেয়ার নাস্তাস্তি ছিলেন তার স্বামী। একসময় এলিজাবেথ ছিলেন এমন একজন মহিলা যিনি অভিজাত বংশীয় সুন্দরী মহিলাদের মধ্যে রীতিমতো লড়ার ক্ষমতা রাখতেন। এবারে আরো একটা যেটা বিষয় সামনে আসে যে যখন বিয়ে করা হয়, মানে যখন বিয়ে দেওয়া হয় তাদের দুজনের, একটা সময়ের পরে তার যে স্বামী তিনি প্রায় সময় বাইরে চলে যেতেন কাজ করার জন্য, কারণ তিনি ছিলেন খুব একজন বীর যোদ্ধা এবং বীর যোদ্ধা হিসেবে তিনি যথেষ্ট পরিমাণে পরিচিতও ছিলেন। এরকমই যখন তার স্বামী বাইরে গেছেন, এরকম এক সময় তিনি নাকি পালিয়ে যান একজন আগন্তুকের সঙ্গে, যিনি নাকি কালা জাদু করতেন। এমনকি তার কিছুদিন পরে এলিজাবেথ আবার ফিরেও আসেন। তবে ফিরে আসার পরে তার স্বামী কাউন্ট তাকে আবার ফিরিয়ে নেয় এবং ক্ষমা করে দেয়। কিন্তু কাউন্ট তখনও জানতো না যে এলিজাবেথ ঠিক কি কি কাজ করছে। তবে এরপরেই ঘটে যায় আরো একটা ঘটনা।
একটা সময় পরে তার স্বামী মারা যায়। মারা যাওয়ার পরে প্রথমেই যে কাজটা করে এলিজাবেথ, তার শাশুড়িকে সে একদম পছন্দ করতো না বলে বিভিন্নভাবে তার উপরে ক্ষমতা প্রয়োগ করে এলিজাবেথ তাকে তাড়িয়ে দেয়। তো এই সমস্ত জিনিসপত্র তো তার বেশ কিছুদিন ধরে চলছিল। তবে সব থেকে একটা আশ্চর্যজনক বিষয় হলো তার এক চাকরানির সঙ্গে। প্রাসাদে তিনি এমনিতেই তার চাকরানীদের ওপরে প্রচুর নির্যাতন করতেন, আর তার আবার দুই সন্তানও ছিল। তার প্রথম যে কন্যা সন্তান সে জন্ম নেয় পনেরোশো পঁচাশি সালে, আর এরপরে তার আরো একটি সন্তান জন্মগ্রহণ করে। এবারে কাউন্ট মারা যাওয়ার পরে দেখা গেল যে এলিজাবেথ সে আরো বেশি করে তন্ত্র মন্ত্র এই সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে পড়তে শুরু করে। আর এলিজাবেথ যেহেতু দেখতে ভীষণ সুন্দরী ছিল, তাই সবসময় সে চেষ্টা করত যে সে যেন তার রূপ যৌবনকে ধরে রাখতে পারে। তবে হঠাৎ করে তার লক্ষ্য হলো যে একটা সময়ের পরে তার চামড়া কুঁচকে যাচ্ছে, মানে সে বুড়িয়ে যাচ্ছে। তখন সে ভীষণ চিন্তায় পড়ে গেল এবং সে ভাবতে থাকলো যে কিভাবে এই চামড়া বুড়িয়ে যাওয়া বা তার এই বার্ধক্য আসা এটাকে তিনি আটকাতে পারবেন। এরকম করতে করতে একদিন হঠাৎ একটা ঘটনা ঘটলো। একদিন যখন তার চুল তার একজন আহ যে ভৃত্য ছিলেন আঁচড়ে দিচ্ছেন একটি মেয়ে, তখন আচমকাই তার চুল ছিঁড়ে যায় আঁচড়াতে গিয়ে। তো তখন এলিজাবেথ এতটাই রেগে যান যে এক চড় মারেন তার সে ভৃত্যকে, এবং এতটাই চড়ের জোর ছিল যে সেই ভৃত্যের গালে কেটে যায় এবং রক্ত পড়তে শুরু করে, এবং সেই রক্ত গিয়ে লাগে এলিজাবেথের হাতে। এলিজাবেথ দেখে যে হঠাৎ তার মনে হতে থাকে যেন এলিজাবেথের চামড়া কিছুটা হলেও বুড়িয়ে যাওয়া থেকে সতেজ হয়ে উঠছে। আর এটা দেখে সে একেবারে অবাক হয়ে গেলেন। অবাক হয়ে গিয়ে সে নৃশংসতা শুরু করলেন। এলিজাবেথ ব্যাথরির এই ভয়ঙ্কর ইতিহাস, ভয়ঙ্কর ঘটনা তো আপনাদেরকে বলছি। এমন কত ঘটনা রয়েছে যে জিনিসগুলো আমরা অনেকেই জানি না। সেরকম যদি একটি রহস্যময় ঘটনা সম্পর্কে আপনি জানতে চান, যেমন আমাদের আশপাশে অনেক তো ঘটনা ঘটে, যেমন পৃথিবীর একটি শেষ রাস্তাও রয়েছে, যদি সেটা সম্পর্কে জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন পুরো ভিডিওটা। সেই যে ভৃত্য ছিল তার উপর অত্যাচার করা হলো, তার শরীরের সমস্ত রক্ত বের করে নেওয়া হলো এবং সেই রক্ত দিয়ে এলিজাবেথ স্নান করলেন এবং সে মনে করতে শুরু করলেন যে এইভাবেই তিনি তার তরুণতাকে ধরে রাখতে পারবেন। এরপরে তার যারা সমস্ত অনুচর ছিল তাদেরকে তিনি নির্দেশ দিতে শুরু করলেন। প্রত্যেক দিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে একজন একজন করে কিশোরী হোক বা তরুণী হোক তাকে নিয়ে আসা হতো এবং তাদের শরীর থেকে সেই রক্ত বের করে সেই রক্ত দিয়ে স্নান করতো এলিজাবেথ। তাদের শরীরে হাজার একটা ফুটো করে দেওয়া হতো এবং সেই চুইয়ে চুইয়ে পড়া রক্ত দিয়ে এলিজাবেথ স্নান করতেন। এরকম চলতে চলতে হঠাৎই একদিন একটা মেয়ে পালিয়ে যায় সেখান থেকে এবং সে পালিয়ে চলে যায় আরো এক জায়গায়। কোথায় চলে গেল না, তখন তিনি চলে গেলেন কিং ম্যাথুয়াসের কাছে। কিং ম্যাথুয়াসকে গিয়ে পুরো ঘটনা বললেন যে কিভাবে এলিজাবেথ এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। কিং ম্যাথুয়াস শুনে ভীষণই রেগে গেলেন এবং তিনি তখন নির্দেশ দিলেন তার সৈন্যদের গিয়ে এলিজাবেথের ওই কোথায় কি হচ্ছে, এলিজাবেথ কোথায় কি করছেন সেই সমস্ত দিকে নজর রাখতে। এবং গিয়ে দেখা গেল সত্যি একটা জায়গায় ঢুকে দেখা গেল যে সেখানে অনেক মৃতদেহ পড়ে রয়েছে। আরো একটা জায়গায় দেখা গেল জীবিত মেয়েরা রয়েছে নগ্ন অবস্থায়। আবার দেখা গেল কারুর বা কোনো কোনো অঙ্গ কেটে নেওয়া হয়েছে। আবার আরেক জায়গা থেকে পাওয়া গেল বেশ কিছু মৃতদেহের খুলি। তারপরে এই বিষয়টা নিয়ে একেবারে নিশ্চিত হওয়া গেল যে সত্যি এরকম ধরনের ঘটনা এখানে হচ্ছে। এমনকি মোট পঞ্চাশটি ছিন্ন ভিন্ন মৃতদেহ উদ্ধার করা হয়। আর এই খবরটা সামনে আসার পরে মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়তে থাকে এবং এই খবরটি সামনে আসার পরে তখন নির্দেশ দেওয়া হয় যে এলিজাবেথকে ধরে নিয়ে আসতে হবে। এলিজাবেথ বাথরিকে এবং তার যারা সাঙ্গপাঙ্গ ছিল সবাইকে একসঙ্গে করে ধরে নিয়ে আসা হয়। ধরে নিয়ে আসার পরে সবাইকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেন কিং ম্যাথুয়াস। ষোলোশো দশ সালের ষোলোই ডিসেম্বর এই ঘটনাটি প্রথম সামনে আসে এবং তারপরে তাদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেওয়া হলেও মৃত্যুদণ্ড দেওয়া হয়নি একমাত্র এলিজাবেথকে। এবং এলিজাবেথকে দীর্ঘদিন বন্দি করে রাখা হয়। এলিজাবেথ তার কালো বিদ্যা দিয়ে এবং তার শুধুমাত্র ধারণা দিয়ে যেভাবে সে একটার পর একটা তরুণীকে, একটার পর একটা কিশোরীকে হত্যা করেছে, তা বর্তমান যুগে দাঁড়িয়েও নৃশংস থেকে নৃশংসতম। এমন ঘটনা সত্যি কেউ ভাবতে পারে না। আপনাদের কি মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। আরো অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে এবং হোয়াটসঅ্যাপেও আমরা রয়েছি, তাই ফলো করে নিতে ভুলবেন না।